আমরা চাই আপনারা সবাই মাবরুক বিল্লাহর মতো সংবর্ধনা পাওয়ার জন্য নিজেকে উপযুক্ত করুন। এজন্য আমরা এখন আপনাদের পক্ষ থেকে এই ফ্রেমটাকে হস্তান্তর করব মাবরুক বিল্লাহ আল মাদানির হাতে। আমরা চাচ্ছি এতে ইসলামী আন্দোলনের একজন এবং ছাত্রদের মধ্যে থেকে একজন প্রতিনিধি এটাকে হস্তান্তর করবে সবার পক্ষে।
মানপত্র হস্তান্তর করছেন মাওলানা বাকি বিল্লাহ এবং অত্র জামিয়ার ছাত্র আন্দোলন কওমি শাখার সভাপতি সৈয়দ ফজলুল করিম মুজাহিদ এবং আলিয়া সভাপতি মল্লিক রেজাউল করিম। নিউজিল্যান্ডের মেসি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন এবং সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন ফাহাদ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগপ্রাপ্তের জন্য এখন চরমোনাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমি শাখা এবং আলিয়া শাখার পক্ষ থেকে সৈয়দ মাবরুক বিল্লাহকে বরণ করে নিচ্ছেন ক্রেসের মাধ্যমে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কওমিয়া শাখার সভাপতি সৈয়দ ফজলুল করিম মুজাহিদ এবং আলিয়া শাখা সভাপতি মল্লিক মোহাম্মদ রেজাউল করিম। এই আলিয়া সভাপতির একটু জায়গা করে দেন। আলহামদুলিল্লাহ।